নিঃশর্ত বলে কোনো কিছু হয়, কন্ডিশনে হয়। আমার কন্ডিশন, আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, আমি উড়ে এসে তো জুড়ে বসিনি, অন্য কোনো গ্রহ থেকে আসেনি। বাংলাদেশি মুসলমানদের স্থান নেই, পাকিস্তানি মুসলমানদের স্থান নেই। রোহিঙ্গাদের মায়ানমার কক্সবাজার হয়ে ভারতবর্ষে ঢোকা অনুপ্রবেশকারী তাদের স্থান নেই। যে একদম 95 বছরের বয়স্ক ভদ্রলোক যিনি মারা গেছেন, তার আত্মার শান্তি কামনা করি। স্বভাবগতভাবে কারুর হার্টে প্রবলেম বা অন্য কোনো রোগে মারা যাচ্ছে, আর পশ্চিমবঙ্গে বলছে এসআইআর এর জন্য মারা যাচ্ছে।
আমরা দেখছি যে একেবারে সিএ ক্যাম্প নিয়ে কিন্তু ঠাকুরবাড়ির মধ্যে একটা রাজনীতি চলছে। মমতাবালা ঠাকুর তিনি বলছেন যে সুব্রত ঠাকুর এবং শান্তনু ঠাকুর দুজনেই মতুয়াদের মুসলিম প্রমাণিত করার জন্য এই ধরনের কাজ করছে।
দেখুন, উনি যেটা বলছেন ওনার ব্যক্তিগত ব্যাপার, ওনার থেকে এক্সপ্লেনেশন নিলে হবে। উনি মমতা ব্যানার্জি সিএর বিরোধী, আপনারা দেখেছেন 2019 সালে কি করেছে, ভ্যান্ডালাইজ করে হাজার হাজার কোটি টাকা সরকারি সম্পত্তি, আপনার আমার যে ট্যাক্স পেয়ারের টাকা ধ্বংস করেছে। তারা সিএর বিরুদ্ধে, তারা যারা উদ্বাস্তু মানুষ আছে তাদের বিরুদ্ধে, এবং এই সিএ না হলে পরে এসআইআরে আপনার নাম উঠবে কি করে? সিএ না হলে পরে আপনি এই দেশের নাগরিক কিভাবে হবেন? এই মানুষগুলো এখানে সাধে আসেনি, এর মধ্যে বড় অংশ সিংহভাগ হচ্ছে মতুয়া। তারা 75 বছরের উপরে, প্রায় এই 78 বছর 79 বছর হতে চলল, তারা দেশভাগের বলি। তারা ওদেশ থেকে ধর্মীয়ভাবে নিপীড়িত হয়ে মান সম্মান, ইজ্জত এবং জীবন বাঁচাতে তাদের চলে আসতে হয়েছে। দীর্ঘদিন ধরে মতুয়া সংঘ আন্দোলন করেছে। আজকে এই যে এসআইআর নিয়ে এই জিনিসগুলো করা, উনি তো মমতা ব্যানার্জির কথা বলছেন, কিছু করার নেই, উনি ওই দলে রয়েছেন, বলছেন এই কথা। আমরা মতুয়াদের সঙ্গে রয়েছি, উদ্বাস্তু মানুষের সঙ্গে রয়েছি প্রপারভাবে। আর একটা জিনিস বলি যে নিঃশর্ত বলে কোনো কিছু হয়, কন্ডিশনে হয়। আমার কন্ডিশন, আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, আমি উড়ে এসে তো জুড়ে বসিনি, অন্য কোনো গ্রহ থেকে আসেনি। তা মানুষগুলো কোথা থেকে এসছে? অনুপ্রবেশকারীদের ভারতবর্ষে স্থান নেই, বাংলাদেশি মুসলমানদের স্থান নেই, পাকিস্তানি মুসলমানদের স্থান নেই। রোহিঙ্গাদের মায়ানমার কক্সবাজার হয়ে ভারতবর্ষে ঢোকা অনুপ্রবেশকারী তাদের স্থান নেই। মমতা ব্যানার্জি এবং তার যে দল, তারা চাইছে অনুপ্রবেশকারী ডেড ভোটার যাতে বন্ধ না হয়, ডেড ভোটার ডেড ভোটার থাকে, dual triple voter, fake voter এবং অনুপ্রবেশকারীদের নাম যাতে থাকে, তার উপর বেস করে আবার ক্ষমতায় আসে, তার জন্যই এই যত রকমের নাটক, সেই নাটক তারা করছে।
একেবারেই বলছেন যে এই যে মতুয়ারা অসুস্থ হয়ে পড়ছে দীর্ঘদিন অনশন করতে করতে, মানুষের মৃত্যু নিয়ে নাকি রাজনীতি করছেন আপনারা।
আমরা কোথায় মানুষের মৃত্যু নিয়ে রাজনীতি করছি? রাজনীতি তো তারা এই মানুষগুলোকে ভুল বুঝিয়ে, ভুল জায়গাতে ভুল বুঝিয়ে তাদের দিয়ে আমরণ অনশন করাচ্ছেন।
এরা তো একদম সত্যি কথাই। আজকে একবার উনি একবার মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন, যে মমতা ব্যানার্জি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ছিল 2005 সালে, উনি বলছেন অনুপ্রবেশকারী ঢুকে পশ্চিমবঙ্গের অবস্থা খারাপ করে দিয়েছে, এটা বন্ধ হোক। উনি স্পিকারকে কাগজ ছুঁড়ে মেরেছিলেন দিস্তা দিস্তা, সেগুলো ভুললে পরে কাজ হবে? আজকে 2019 সালে সিএ পাশ হলো, যার মধ্য থেকে রক্ষা কবচ, এই যে যারা উদ্বাস্তু মানুষ আছে তারা রক্ষা কবচ পাবে, তাদের বিরুদ্ধে কেন আন্দোলন করলো যে সিএর বিরুদ্ধে আমরা? এই কথাগুলো ওনাকে বলতে বলুন। আজকে সেই কথাগুলো না বলে একটা মানুষদের যারা উদ্বাস্তু মানুষ যারা আছে তাদের ভুল বুঝিয়ে অনশন করাটা, এটা তো মমতা ব্যানার্জির জিনিস, একটাই তো পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। সেই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কথাগুলোই আজকে সেই কথাগুলোই বলছে যে কোনো রকম কোনো কিছু করে একটা জায়গা তৈরি করে, একটা ফেক জায়গা তৈরি করে, একটা ন্যারেটিভ তৈরি করে যাতে এসআইআর বন্ধ করা যায়। কিন্তু এসআইআর বন্ধ হবে না। এসআইআর দেখুন একটা কথা বলি, প্রত্যেক মতুয়া,
বলছেন আপনাদের জিততে নাকি মতুয়া ভোট লাগবে না, সেই জন্যই মতুয়াদের।
দেখুন একটা কথা বলি, কথাটা হচ্ছে এটা উনি বলতে পারবে, এর সমীকরণ আমরা জানি না। একটা জিনিস বলি যে কোনো মতুয়া, কোনো উদ্বাস্তু মানুষ, কোনো হিন্দু যারা আছে বাংলাদেশ থেকে এসছে, তাদের একজনেরও তাদের নাগরিকত্বের সমস্যা হবে না, সবাই সাংবিধানিকভাবে নাগরিকত্ব পাবে এবং তার মধ্য দিয়ে সবার নাম, ঠিক আছে, আজ না হতো কাল এসআইআরে নাম উঠবে। কিন্তু ডেড ভোটার বাদ যাবে, ডাবল ট্রিপল ভোটার এন্ট্রি বাদ যাবে, ফেক ভোটার বাদ যাবে যেটা এক্সিস্টই করে না, এবং অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম তাদের নাম বাদ যাবে।
একেবারেই আমরা দেখলাম যে দিল্লিতে যে প্রাণঘাতী হামলা হলো, তৃণমূল কংগ্রেস কিন্তু বারবারই বলছে যে এসআইআর কে চেপে দেওয়ার জন্যই এই হামলা করা হলো।
দেখুন এই যে থিওরি কোথা থেকে পায়, কারা এর ব্রেন, এ জিনিস আমরা জানি না। যেরকমভাবে জানি না যে একদম 95 বছরের বয়স্ক ভদ্রলোক যিনি মারা গেছেন তার আত্মার শান্তি কামনা করি। স্বভাবগতভাবে কারুর হার্টে প্রবলেম বা অন্য কোনো রোগে মারা যাচ্ছে আর পশ্চিমবঙ্গে বলছে এসআইআর এর জন্য মারা যাচ্ছে, এটা ন্যারেটিভ তৈরি করে কাজ হবে না। যেরকমভাবে সিএ বন্ধ করতে পারেনি কোনো ন্যারেটিভ দিয়ে, এসআইআরও বন্ধ হবে না। পশ্চিমবঙ্গ থেকে ফেক ভোটার 1 কোটির উপরে, ইনক্লুডিং যত রকমের যত রকমের ইলিগাল ভোটার আছে তারা বাদ যাবে। এবং তার সাথে সাথে যারা উদ্বাস্তু মানুষ যারা আছে ছয় ধর্মের, বিশেষ করে হিন্দুরা, উদ্বাস্তুরা এবং মতুয়ারা, তাদের এই দেশের নাগরিকত্ব পাবে এবং এসআইআর নাম উঠবে আজ না হতো কাল।